Hi friend, welcome to our channel S M blog. তা নূতন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তা দেখো এই গাছের মধ্যে আমি কি করছি, এখানে দেখো লাল জবা ফুলগুলো তুলে নিয়েছি। এই লাল জবা দিয়ে আজকের আমি বানাবো হেয়ার প্যাক। জবা ফুল যে চুলের পক্ষে কতটা ভালো বা কি সেটা তোমাদেরকে জানাবো বা বলবো, বা আমি ব্যবহার করে দেখছি কতটা উপকার পেয়েছি। কারণ কি বলতো, এই জবা ফুল লাল জবা দিয়ে এখন কিন্তু বিভিন্ন রকমের তেল বার বানানো হচ্ছে। যেসব তেল মানে জড়িবুটি দিয়ে তেল বানানো, জবা ফুলের উপকারিতা খুবই ভালো। এক চুলকে কালো করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, চুল লম্বা হয় বা যে স্ট্রেট কম থাকে, চুল খুব ভালো সুন্দরও হয়। তা আমি দেখো আমি আগে অনেকবার দিয়েছি, আজ ওই জন্য আমি তোমাদের সামনে চলে এসেছি এই ভিডিওটা নিয়ে। কিন্তু দেখো আমি ফুলগুলো ফার্স্টে নিয়ে এসে বোঁটার বিন্দুগুলো ফেলে দিয়ে পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি এগারোটা মতো ফুল, যার যতটা লাগবে সে ততটা নিয়ে নেবে। আমার যেহেতু লম্বা চুল, আমি সেই জন্য এই এগারোটা ফুল নিয়ে নিয়েছি। আমি মাথার চুল মানে মাথা থেকে চুলের লেন্থ অবধি লাগাতে হবে ওই কারণে। তো হেয়ার প্যাকটা বানানোর আগে দেখো ফুলটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, ওর মধ্যে পোকা টোকা থাকে তো ওই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। বেটে নিলেও হয় বা মিক্সিতে পেস্ট করলেও হয়। আমি সেখানে পেস্ট না করে আমি একটু হাত দিয়ে চটকে নিচ্ছি, কারণ আমি শিলে বেটে দেখেছি মানে নাল হড়হড় করে কেমন একটা হয়ে যায়, ওই জন্য হাতে চটকে নিয়ে যেটুকু মানে ওর উপকারিতা জিনিস যা অয়েলটা বার হয়ে যাবে জলে ভিজিয়ে রাখলে। তা দেখো সুন্দর একটা কালার অয়েল তৈরি হয়ে আসবে কিন্তু এই ফুলের মধ্যে দিয়ে। ফুলটা কিন্তু আমি ভালো করে চটকে একদম রেখে দেব, ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দেব। পারলে তোমরা একদিন রাতে সারা রাত রেখে দিয়ে পরের দিনও করতে পারো, কিন্তু আমি ওরকমভাবে করি না। আমি জাস্ট এক ঘন্টা কি দু ঘন্টা আমি ওরকমভাবে রেখে দিই, দেওয়ার পরে আমি নিয়ে নিই। এই দেখো ফুলের যেটুকু অংশ বার হওয়ার বা অয়েলটা বার হওয়ার সেইটুকু বেরিয়ে আসবে। তার যে ভিজিয়ে রাখলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলে যে বেশি বেরোবে তা তো না। তা আমি দেখো ভালো করে ফুলটা কিন্তু চটকে চটকে নিয়ে একদম কিন্তু দেখো গ্যাঁজা বার হয়ে যাচ্ছে বা নাল নাল হড়হড় করছে। কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে এক থেকে দেড় ঘন্টা যখন ভিজানো থাকবে তখন বুঝতে পারবে যে এর কালারটা কতটা এসছে বা ওর ভিটামিন যে অয়েলটা বেরিয়ে আসবে। ওই কারণে দেখো দেখতেও কিন্তু সুন্দর লাগছে ফুলটা। দেখো কতটা ফুল নিয়েছে আর চটকে কইটুকুনি হয়েছে। তা আমার যেটুকুনি লাগবে সেই অনুযায়ী কিন্তু আমি জলটা নিয়ে নিয়েছি। আমি পরিষ্কার কলের জল নিয়ে নিয়েছি। তা আমি এখন রেখে দেবো ভিজিয়ে এক থেকে দেড় ঘন্টা ওইভাবে রেখে দেবো। তারপরে কিন্তু আমি চুলে লাগাবো। তো এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তা তার আগে দেখো, এবার দেখো এখানে কিন্তু ঢাকা ছিল, আমি একটা বই দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকার পরে দেখো এক থেকে দেড় ঘন্টা দেখো কালারটা কেমন হয়ে গেছে। ওর যে অয়েলটা যেটুকু গুণাগুণ আছে ফুলের মধ্যে সব কিন্তু বেরিয়ে এসছে। আর ফুল কিন্তু খুব উপকারিতা জবা ফুল, এটা কিন্তু আমি ব্যবহার করে দেখেছি। এ দেখবে অনেক সময় তুমি হাত দিয়ে যে চটকানো হয় হাতটা কিন্তু কষ ব্ল্যাক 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 হয়ে যায়। এটা কিন্তু চুল কালোও হয়, দেখতেও সুন্দর হয় আর ছিলকেও হয়। আর নাল নাল তো ওই জন্য দেখো জেলি জেলি টাইপের হয়ে গেছে। আমি কিন্তু এখানে একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, ছেঁকনির মধ্যে দিয়ে আমি ছেঁকে নেব। কারণ ফুল এটা তুমি পেস্ট করেও অনেকে প্যাক হিসাবে ব্যবহার করে, আমিও করেছি, কিন্তু আমি এখানে ছেঁকে নেব। নিলে কি হয় বলো তো, ভালো হবে, মানে জেলটা বার করে নিয়ে ওইটাই মাথায় দেব। আর এইগুলো চুলের সঙ্গে আটকে গেলে তখন শ্যাম্পু করার পরে চুল ছাড়ানোর সময় তখন ঝরঝর করে পড়বে ঠিকই, কিন্তু ছেঁকে নেওয়াটাই বেটার। আমি ওই জন্য এখানে ছেঁকে নিচ্ছি। আর দেখো আমি হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি, কারণ নাল তো ওই কারণে। এবার আস্তে আস্তে চেপে চেপে নেওয়াই কিন্তু অনেকটা কিন্তু দেখো জেলটা বার হয়ে গেছে। আমি তলায় একটা বাটি নিয়ে নিয়েছি যাতে দেখা যাবে কি সুন্দর সাদা বাটিটা নিয়ে নিয়েছি। কালারটা কিন্তু সেই লাগছে, আমি উপর থেকে দেখতে পাচ্ছি। কিন্তু দেখো আমি ডলে ডলে একটু রেখে দিচ্ছি, আর ওর যে কষ বা যে কালারটা ফুলের সেটা কিন্তু জলের সঙ্গে বেরিয়ে এসছে। আর ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আমার হাতটা কিন্তু একটু ভিতরে ভিতরে যেন কালো কষ্টা কষ্টা হয়ে গেছে। তা আমিও দেখছিলাম আর এখনও দেখা যাচ্ছে, দেখো হাতটা কিন্তু কষ্ট কষ্ট লাগছে। তাই এবার দেখো আমি ছেঁকে একদম পুরো নিয়ে নিয়েছি জেলটা বার করে, আর এইটা ওখানে রেখে দেবো।
हो गई ऐसी तैसी।
আর দেখো কি সুন্দর জেলটা বার হয়ে এসছে।
चपाटा मिर्ची की तरह चपटा कर दिया रे बाबा। चोर हमको सिर्फ टोक सकता है लेकिन रोक नहीं सकता हाथ साफ करके।
আর দেখো ভিটামিনটা সেটা দেখলেই বোঝা যাচ্ছে কালো তলায় একটা কিন্তু আস্তরণ মতো পড়েছে, আর ওপরে কিন্তু হালকা জলটা, এটা কিন্তু ঘুলিয়ে এবার দেখো আমি নিয়ে নেবো সাদা পাত্রে।
आखिरकार जीत हमारी हुई, हमें मूर्ति मिल गई हाथ साफ करके। बाबजी खानदान की आखिरी निशानी, अपने पैसेंजर का तो ध्यान रख।
সেটা দেখলে বুঝতে পারছো যে একটু কষটা বা ব্ল্যাক লাগছে, কী হয় বলো তো চুলটা ভালো কালোও হবে।
आए तो थे हम छोटी मूर्ति लेने, लेकिन हमारा तो जैकपॉट लग गया। और ये तो ऑगी को ले जा रहा है। दिल खोल के नहीं।
কিন্তু সপ্তাহে কিন্তু এক থেকে দুবার যখন দেবে তখন রেজাল্টটা ভালো পাবে। একবার দিলে বুঝতে পারবে না, বা একবার দিলে সব জিনিস কি ভালো হয়, হয় না, সেটা আস্তে আস্তে দিতে দিতে সেটা ভালো হয়। কিন্তু দেখো এইভাবে কিন্তু আমি মাথার চুলটা ফাঁক করে করে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এবার ভালো করে ম্যাসেজ করছি। আর নাল তো ওই জন্য, আর কেউ যদি দিয়ে দেয় তাও ভালো হয়। এবার একা একা দিচ্ছি যেহেতু ওই কারণে ভালো করে দেখো ম্যাসেজ করে নিচ্ছি। নিয়ে কিন্তু একদম মাথার থেকে চুলের আগা পর্যন্ত পুরোটাই দেব।
তো দেখো ভালো করে কিন্তু দেখো লাগিয়ে নিচ্ছে, পুরো মাথাটা আমি পুরো ভিজিয়ে দিলাম একদম, মানে বেশি করে জেলটা বার করেছি যাতে পুরো চুলটা যেন আগা অবধি আমি দিতে পারি। আর লম্বা চুল যেহেতু ওই জন্য আগা অবধি দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো হয়, চুলটা খুব সিল্কি হবে বা স্ট্রেটের মতো একদম সোজা থাকবে চুল, মানে সেটা পরে বুঝতে পারবে। আমি কিন্তু এইভাবে ব্যবহারটা করি ফুলের জবা ফুলটা। আর জবা ফুলটা জানো সবাই এখন দেখছো, মানে জবা ফুল দিয়ে জড়িবুটি দিয়ে ঘরোয়া তেল বানাচ্ছে সবাই, কিন্তু এর থেকে কিন্তু ভীষণ উপকারিতা পাচ্ছে সবাই। তা তোমরাও একটু বাড়িতে ট্রাই করে দেখবে, এটা কিন্তু খুব ভালো, এটা চুলের পক্ষে ভালো। বাইরের যে জিনিসগুলো আমরা কিনি বা ব্যবহার করি, তেল থেকে শ্যাম্পু সব রকমের কেমিক্যাল থাকে, কিন্তু এটা ঘরোয়া উপাদান যদি বাড়িতে করা যায় কিন্তু এর মধ্যে তো কোনো কেমিক্যাল থাকে না। এটা কিন্তু হেয়ার প্যাক হিসেবে সপ্তাহে দুদিন, যা ব্যস্ততার মধ্যে যারা থাকে তারা একদিন যথেষ্ট দিতেই পারো, মানে দিলে কিন্তু খুব ভালো হয়। এটা যারা দেয়, আগে তো মানুষ এরকমভাবে চুলের যত্ন করতো, আগে কি এত কিছু ছিল? ছিল না, কিন্তু তাদের চুল ছিল খুব সুন্দর বা ভালো। আর এখনকার মানে বিভিন্ন যখন জিনিস উঠেছে সেরকম কেমিক্যালও আছে, যার জন্য চুল পড়ে যায়। তা আমার দেখো ম্যাসেজ করাতে দুই একটা চুল পড়েছিল, আর আমি এইভাবে উঁচু করে একটা ক্লিপ দিয়ে নিলাম, কারণ এইভাবে রেখে দেবো আবার ঘাড়ের দিকে ভিজিনি, ওই কারণে ভালো করে ভিজিয়ে দিলাম। আর এইভাবে রেখে দেবো এক থেকে দু ঘন্টা মতো আমি রেখে দেবো। তারপরে স্নান করার পরে এসে তোমাদের সামনে এসে আমি একদম চিরুনি দেওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চুলটা শুকনো করে নিয়েছি, আর একটু মানে রোদ্দুরটা কম ছিল ওই জন্য অনেকক্ষণ মাথাটা ভিজেছিল, যার জন্য মাথাটাও ধরে গেছে আমার। মানে ঠান্ডার দোষ যাদের তাদের একটু মানে লাগলেই তো অসুবিধা আছে, ওই কারণে আমার একটু ঠান্ডা লেগে গেছে। আর আমি কিন্তু শ্যাম্পু করে নিয়েছি, আমি কিন্তু ওইভাবে ধুয়ে নিই না, আমি শ্যাম্পু করে নিই। তা আমি শ্যাম্পু করে একদম কিন্তু চুলটা একদম ছাড়িয়ে নিচ্ছি। আর চুলটাই এত সুন্দর সফট আর এত সুন্দর মোলায়েম হয়েছে কি বলবো, হাত দিলেই বুঝতে পারছি বা এত সুন্দর লাগছে। আর চুলটা যেন আরও বেশি যেন কালো কালো লাগছে। অন্য সময় শ্যাম্পু করি আর আজকে শ্যাম্পু করেছি, দেখলেই কত সুন্দর চুলটা লাগছে, তোমরা দেখেও বুঝতে পারছো। আর এই দেখো আমি চুলটা কিন্তু ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত ছাড়িয়ে নিচ্ছি। আর এরকমভাবে পায়ের উপরে রেখে রেখে আমি লম্বা চুল তো এরকমভাবে ছাড়িয়ে নিই। তা চুলটা এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে অবশ্যই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যারা নূতন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়।
তা দেখো চুলটা কিন্তু পুরোপুরি কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আর বেশি কিন্তু চুল উঠিনি, আর চুলটা ঝরঝরে বেশ ভালোও লাগছে চুলটা। তা আমি একটু আবার এখানে চুলগুলো কিন্তু গুটিয়ে নিলাম, গুটিয়ে নিয়ে দেখো বেশি কিন্তু আগেও বলছি এখনও বলছি চুলটা উঠিনি, সেটা দেখিয়ে নিলাম। তারপরে একদম উপর থেকে নিচ অবধি দেখিয়ে নিলাম। আর যারা চুল ছেড়ে রাখো তাদের ঠিক আছে, আমি তো বেঁধে রাখি লম্বা চুল, ওই জন্য। তাই দেখো একদম পুরো যেন মনে হচ্ছে স্ট্রেট করে নিয়েছি, মানে চুলটা একদম সোজা, কোনো মানে ভাঁজ আছে দেখতে পাচ্ছ? আর চুলটা কত সুন্দর ঝরঝরে আর মোলায়েম হয়ে গেছে, মানে এত সুন্দর এত সুন্দর একবারই দিয়ে তাই এই অবস্থায়। এবার সপ্তাহে যদি দুদিন করে দেওয়া হয় তাহলে চুলটা কিন্তু আরও সুন্দর আর ভালো হবে, লম্বা করতেও সাহায্য করে আর সব কিছুতেই ভালো হয়। তা তো এবার কি ভাবছো, করবে কি করবে না এটা না ভেবে সবাই একবার ট্রাই করে দেখো কত সুন্দর চুলটা হয়। তাই এইভাবে তোমরা পাশে থেকো। ভিডিওটা আমি শেষ করছি এখানে।